আবার তোকে না করলাম না, ঘরের ভিতরে দেখতে পারি না, এমনি ডাকলে আসে না, ঘরের ভিতরে দেখতে পারি না আমি।
এই বিড়ালগুলো এত জ্বালায় না, যখনই ওই ঘরে বাচ্চা দেয় আর বড় হইলে ওই বিড়ালগুলো সব আমার ঘরে আইসেই জ্বালায়। আর মাছ আনছে, মাছের গন্ধ পায় আরও বেশি জ্বালাইতেছে। তারাও এগুলো কি মাছ আনছে? চিংড়ি মাছ, গাংমরলা, লইটা মাছ। দেখো বন্ধুরা, লইটা মাছ কাটার দরকার আছে? লইটা মাছ কাইটা নিয়ে আইছে, আর অন্য মাছগুলো কাইটা নিয়ে আসে নাই। লইটা মাছ তো এই কাটার দরকারই পড়ে না, ওইগুলোরা কাইটা নিয়ে আসে দুই টুকরা কইরা। এগুলো বলতে গেলেই না তখন ঘরের মধ্যে অশান্তি বাঁধবে, জানো তো। এরকমই করে সব সময়, যেগুলো কাটার দরকার সেগুলো কাটে না।
এই দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি, তখন তো ভালো করে দেখতে পারোনি। এই যে হচ্ছে গাং মোরলা, লইট্টা মাছ, চিংড়ি মাছ। তা আমি এখন কনফিউশন হয়ে গেছি কোন দুটো আইটেম আজকে রান্না করব, যে কোনো দুটো আইটেম রান্না করব। তো চলো, বুঝতে পারছি না, দেখি কোন দুটো আইটেম রান্না করা যায়, রান্না করি, তারপরে তোমাদের সাথে আবার আসছি।
মাছের গন্ধে আমার বিড়াল চলে এসছে। যা যা যা, ভাত ভাত, চল চল।
আদা রসুন দিয়ে দিলাম। এটা হচ্ছে লোটে মাছ, এই যে লোটে মাছটা আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, মাছগুলোকেও দিয়ে দেবো। হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন। নুনটা যার যার যেরকম, আমি একটু নুন বেশি খাই সেই জন্য আমি নুনটা বেশি দিই সবসময়। সব একসঙ্গে দিয়ে দিয়েছি কেন বলো তো, এটাকে পুরো খিচুড়ি রান্না করব, ওই যেটাকে বলে লোটো মাছের ঝুড়ো চচ্চড়ি। কারা কারা খাও, ভালো ভালোই লাগে, আমার তো খারাপ লাগে না খুব একটা, ভালোই লাগে। জল টল কিচ্ছু দেবো না, ঢাকা দিয়ে দিলাম, আঁচটাকে কমিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দিয়ে এই যে সজনে ডাঁটা, বেগুন, আলু দিয়ে তরকারি করব, আর আমার বরের জন্য টমেটো দিয়ে টক করব।
দেখলা আমার খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িটা ভাল লাগতেছে। এখন এই শেষ পর্যায়ে আরেকটা জিনিস দেবো, এই যে ধনে পাতা। ধনে পাতাটা দিলে একটু বেশি ভাল লাগে। এখন ধনে পাতা বাজারে কমে গেছে, শীত কমে গেছে, শীতকালে ধনে পাতাটা বেশি ভালো লাগে। গরমকালে ওই যে আরেকটা ধনে পাতা আছে লম্বা লম্বা বিলাতি ধনে পাতা, ওই ধনে পাতাটা বেশি ভালো লাগে। তো লোটে মাছের ঝুড়ো, ঝুরঝুরি, খিচুড়ি সব হয়ে গেছে। আর এইখানে আমি চিংড়ি মাছের তরকারি বসাইছি, আর এই টকটা করবো, হলে রান্না কমপ্লিট। এখন প্রায় বারোটা বাজে। চলো এটাকে করে নিই। এটা আর একটুখানি শুকাবে, ধনে পাতাটা দিলাম।